এই সংগ্রামকে আরো বেগবান করার জন্য আপনারা যে ভূমিকা রেখেছেন আমি আমার ভলে আপনাদের এই অবদানকে জাতি স্মরণ করবে আমরাও স্মরণ করব আজকে যারা সরকারে রয়েছে তাদের কাছে স্মরণ করব তাদেরকে স্বীকৃতি দিতে জন্য বসিরগঞ্জের এই আলোচনা সবার প্রধান অতিথি প্রধান অনুগ্রহক্যা সম্মানীয় প্রতিশুটি আমরা সুভিকে হিসেবে আছেন সাংবাদিক কল্যাণ ব্যবস্থাপনা পরিচালক এবং বাংলাদেশ ফেডারেল সাংবাদিক সাবেক সভাপতি এম আবদুল্লাহ মঞ্চ উপস্থিত জুলাই গণ অন্যতম সংগঠক জনাব সাদিক কায়ুম সহ সংগ্রহিত মেহমান বৃন্দ আলোচক বৃন্দ সাংবাদিক মাল্টিমিডিয়া জার্নালিজমের সাথে যুক্ত সাংবাদিক বৃন্দ

যারা জীবন দিয়েছেন যাদের রক্তের উপর দিয়ে পতন হয়েছে একটি নতুন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে প্রথমে আমি তাদের গ্রহের বাক কামনা করছি যারা এখনো আহত অবস্থায় অসুস্থ হয়ে হাসপাতালে চিকিৎসাধীন আছেন তাদের আশু সুস্থতা কামনা করে আমি সংক্ষিপ্তভাবে কয়েকটি কথা বলতে চাই আজকে যে বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে আমরা জানি যে কোনো আন্দোলন কোনো বিপ্লব কোনো সংগ্রাম কোনো যুদ্ধে জন্য জন্য ভূমিকা কোনো সফল হওয়ার জন্য জনমত একটি বড় ভূমিকা পালন করে আর সেই জনমত প্রতিষ্ঠার জন্য গণমাধ্যম একটি বড় ভূমিকা পালন করে আমরা বিগত জুলাই আন্দোলনে দেখেছি বাংলাদেশের গ্রন্থারার যে গণমাধ্যমগুলো ছিল সেই গ্রন্থারার গণমাধ্যমগুলো এই জুলাই বিপ্লবের বিপক্ষে অবস্থান নিয়েছিল এটি আপনারা সবাই সাক্ষী এটি আপনারা জানেন যে এই বিগত জুলাই বিপ্লবে গ্রন্থারার গণমাধ্যমগুলো বিপক্ষে অবস্থান নেওয়ার কারণে এক সময় আমরা ধরে নিয়েছিলাম এই আন্দোলন সফল হবে কিনা কিন্তু আমরা দেখেছি এই আন্দোলন সফল করবার জন্য মূলধারার গণমাধ্যমের বাইরে আজকে যারা এই আলোচনার আয়োজন করেছে মাল্টিমিডিয়া জার্নালিস্টরা তারা সেটি ভূমিকা রেখেছেন সেই ভূমিকা জাতি ধরে স্মরণ করতে বাধ্য থাকে কারণ হচ্ছে যে তাদের ভূমিকার মধ্য দিয়ে এই জনমত তৈরি হয়েছে এবং এই জুলাই বিপ্লব সংগঠিত এবং সফলতা লাভ করেছে আমি যদি বলি এই আবু সাহেবের যে দুই এই ঘটনাটি এটিও কোনো ভুল গণমাধ্যম সুদৃষ্টি নিতে পারেনি ভুল ধারের গণমাধ্যমে শুধু সেক্ষুটৃষ্টি প্রচারিত হয়েছে কিন্তু সেটি একটি মোবাইলের মাধ্যমে একজন মাল্টিমিডিয়া মিটে জার্নালি শেষে দিয়েছিল আর শুধু এটি নয় যেহেতু ভুলধারের গণমাধ্যমগুলো বিপক্ষ অবস্থান নিয়েছিল আমরা পাঁচ তারিখ পর্যন্ত যদি আমরা সব ভুলধারের গণমাধ্যমগুলো দেখি এই ছাত্র গণিত ছাত্র জনতার আন্দোলনকে সন্ত্রাসী জঙ্গিবাদী আন্দোলন হিসাবে চিহ্নিত করবার জন্য চেষ্টা করেছিল সেখানে জীবনের ঝুঁকি নিয়ে তারা এই আন্দোলনকে মানুষের সামনে তুলে ধরেছেন জনগণের সামনে ধরেছেন আন্তর্জাতিক তার সিংহবাদ ভূমিকা এই মাল্টিমিডিয়া জার্নালিস্টের এটি আমি ভাই বলতে পারি আবার আবার দ্বিতীয়বার আমি রিপিট করলাম যে হ্যাঁ এটি মাল্টিমিডিয়া জার্নালিস্টটা এই ভূমিকাটি পালন করেছে আজকে যে পাঁচজন সাংবাদিক নিহত হয়েছে সেই পাঁচজন সাংবাদিক সাংবাদিকের মধ্যে আমি জানি যে অন্তত দুইজন যারা মাল্টিমিডিয়া জার্নালিজম করতেন তাহির জামান প্রিয় যিনি রংপুরের সন্তান যিনি শাহাদ বরণ করেছিলেন ঢাকা সায়েন্স লাইব্রেরিতে তিনি মাল্টিমিডিয়া জার্নালিজম করতেন হাসান মেহেদি তিনিও একটি অনলাইনে কাজ করতেন মাল্টিমিডিয়া জার্নালিজমের একটি পার্ট সেটি এর বাইরে আমরা যদি বলি যে সোশ্যাল মিডিয়ায় যারা কাজ করেছে সেটিও মাল্টি সুতরাং এই মাল্টি জার্নালিজম যারা করেছেন যারা জীবনের ঝুঁকি নিয়েছেন যারা আহত হয়েছেন যারা মানুষের কাছে সত্যকে পৌঁছে দেওয়ার জন্য কাজ করেছেন এখান থেকে বলা হয়েছে তাদেরকে সঠিকভাবে তাদের অবদান নিয়ে স্বীকৃতি দেওয়া হচ্ছে না মূল্যায়ন করা হচ্ছে না আমি বলতে চাই যে আপনারা তো শুধু স্বীকৃতির জন্য মূল্যায়নের জন্য কাজ করেননি আপনারা কাজ করেছেন এদেশের মানুষের মুক্তির জন্য বিপ্লবকে সফল করার জন্য একটি বিপ্লব সফল হয়েছে আপনারা যে মুক্তির সংগ্রামে অংশ নিয়েছেন সেই সংগ্রাম সফল হয়েছে বলে আমি মনে করি এরপরে আপনাদের যে দাবি রয়েছে তার একটি দাবির সাথে আমি যেটি বলতে চাই যে আপনাদের যারা ঢাকা সাংবাদিক ইউনিয়নের সদস্য পদের এবং সদস্য পদ প্রাপ্তির ব্যাপারে আপনারা একটি দাবি তুলেছেন সেই জায়গায় আমি বলবো যে ঢাকা সাংবাদিক ইউনিয়নে যারা এখনো মেম্বারশিপ পাননি তাদেরকে সদস্য পদ দেওয়ার জন্য আমরা আগামী যে আমাদের নির্বাহী পরিষদের বৈঠক আছে সেখানে একটি এজেন্ডা নিয়ে আপনাদের সদস্য পদ কিভাবে সে ব্যাপারে আলোচনা করে একটি আমরা কথা বলব তাদের যে নিয়ম শৃঙ্খলা রয়েছে ঢাকা রিক্রুয়ার্স মেম্বারশিপ দেওয়ার ক্ষেত্রে সেখানে তাদের গঠনতন্ত্র যদি পরিবর্তন করতে হয় তাহলে সে ব্যাপারে আমরা পরামর্শ দেবো তাহলে আমি আর কথা বাড়াবো না আমি সর্বশেষে যে কথাটি বলতে চাই আজকে যে নতুন বাংলাদেশ সে বাংলাদেশে যারা নজরানা পেশ করেছেন যারা আহত হয়েছে তাদের যে ভূমিকা রয়েছে সাথে একই সাথে আপনারা মাঠে থেকে তাদের কাজগুলোকে মানুষের সামনে ধরবার জন্য আন্দোলনকে শানিত করবার জন্য এই সংগ্রামকে আরো বেগবান আমি আবার বলি আপনাদের এই অবদানকে জাতি স্মরণ করবে আমরাও স্মরণ করব আজকে যারা সরকারের রয়েছে তাদের কাছে অনুরোধ করব তাদেরকে স্বীকৃতি পার জন্য এই দাবি রেখে আমি